আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ছাড়া পেয়ে যা বললেন উপদেষ্টাকে বোতল নিক্ষেপকারী সেই ছাত্র। চার দফা দাবিতে আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে গত বুধবার রাত 10টার পর রাজধানীর কাকরাইল মসজিদের সামনে যান প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা, অর্থাৎ প্রধান উপদেষ্টা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে কথা বলার এক পর্যায়ে উত্তেজনার মধ্যে একজন শিক্ষার্থী একটি প্লাস্টিকের পানির বোতল ছুঁড়ে মারেন, যা উপদেষ্টার মাথায় লাগে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা এবং সমালোচনা সৃষ্টি হয়। পরে বোতল ছুঁড়েছেন বলে চিহ্নিত হওয়া জবি শিক্ষার্থী ইশতিয়াক হোসেনকে বৃহস্পতিবার গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে শুক্রবার সন্ধ্যায় তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। মুক্তির পর রাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইশতিয়াক বলেন, 26 ঘন্টা ধরে ডিবি কার্যালয়ে ছিলাম। বৃহস্পতিবার বিকেল 4:30টার থেকে শুক্রবার সন্ধ্যা 6টা 40 মিনিট পর্যন্ত আমাকে সেখানে রাখা হয়। তিনি জানান, আমাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়নি, তবে বিভিন্ন প্রশ্ন করে গভীর রাত পর্যন্ত জেগে রাখা হয়। এমনকি আমাকে ফাঁসির আসামিদের সঙ্গে জেল হাজতে রাখার চেষ্টাও করা হয়েছিল। রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়ে এক প্রশ্নের জবাবে ইশতিয়াক বলেন, আমি আগে কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলাম না, এখনও নেই। এমনকি আমার মোবাইল ফোনও তার পরীক্ষা করেছে, সেখানে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রমাণ মেলেনি। ইশতিয়াক জানান, তাকে আটক করার পর তার পরিবার সদস্যদের শুক্রবার দুপুর 2টা বা 3টার পরে জানানো হয়। উল্লেখ্য, বুধবার রাতে উপদেষ্টা মাহফুজ আলম শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় ভুয়া ভুয়া স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় উত্তেজনার মধ্যে ইশতিয়াক বোতল নিক্ষেপ করেন, যা সরাসরি উপদেষ্টার মাথায় লাগে। ঘটনার পর প্রশাসন বৃহস্পতিবারই ইশতিয়াককে বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।